আজ সকাল সকাল দেখুন কী নিয়ে বসে পড়েছি, ল্যাংচা। এটা হচ্ছে শক্তিগড়ের ল্যাংচা, উনি নিয়ে এসছেন। তো এখন সকালে আমাদের খাওয়া দাওয়া চলছে, শক্তিগড়ের ল্যাংচা আরও সব কিছু আছে, ওইগুলো তো আর ভিডিও করতে পারিনি। ল্যাংচাতেই আপনার ভিডিও, মানে আমি মিষ্টি পছন্দ করি না, কিন্তু ল্যাংচা জিলিপি এইগুলো আমাকে খুব ভালো লাগে। তো ল্যাংচাটা ভেঙে দেখছি, উনি বলছে এনেছি তো একটু খেয়ে দেখো। তো দেখুন বসে খাচ্ছি। খাওয়া দাওয়ার পর একটু বিশাল মার্কেটে এসেছি। তো বিশালে এসে একটা একটা চশমা আর একটা জুতো নেবার ছিল, তো সেটা কিনে নিচ্ছি। যে জুতোটাও পছন্দ হয়ে গেছে আর একটা চশমাও পছন্দ করলাম। তো এটা পছন্দ করার পর উনি আপনার বিলটা করবেন, উনি বিল করছেন ওই দেখুন। আর সকালে তো একদম সকাল সকাল একদম মল পুরো ফাঁকা, আর এমনি বেলা যত যায় তত মল বেশি ভিড় হয়ে যায়, তার থেকে সকাল সকালই ভালো। আর বাড়ির পাশেই তো একদম খাওয়া দাওয়া করেই চলে এসেছি। এসব কাজ টাজ হয়ে এসে এবার রান্না করতে বসিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার কাজিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি ঝিঙে পোস্ত করব, সেই জন্য তেলে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরের পর ওটা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে কটা কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙেটাকে দিয়ে একটু সেদ্ধ করে নেবো, নিয়ে তারপরে পোস্ত বাটা দিয়ে দেবো। আর এদিকে চিকেনটা চাপিয়ে দিয়ে আমি একে একে রান্নাটা করে নিতে হবে। ভাতটাকে আমি ফুটিয়ে বসিয়ে রেখেছি, আর ওদিকে ঝিঙেটা সেদ্ধ হলে পোস্তটা দিয়ে দেবো। এদিকে তেলটা গরম হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে বেরেস্তা করে এবার চিকেনটা মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়ে তারপর চিকেনটা দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ফেসবুকে যারা দেখছেন তারা আমার পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করবেন, আর আপনাদেরকেও আমি ফলো করবো। আর আমাকে একটু লাইক করবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। আপনারা জানান তবে তো আরও, যদি খারাপ হয় তাও জানাবেন, যদি ভালো হয় তাও জানাবেন, না খারাপ হলে আরও ভালো করার চেষ্টা করব। এদিকে ঝিঙেটা দেখুন হয়ে গিয়েছে সেদ্ধ, এবার পোস্তটা দিয়ে একটু ফুটে গেলেই আমার ঝিঙে পোস্তটা হয়ে যাবে। তো আজকে যখন ভাত খাচ্ছিলাম মনে হচ্ছে শুধু ঝিঙে পোস্ত দিয়েই ভাত খাই, কেন ঝিঙে পোস্তটা এতটাই ভালো লাগছিলো, চিকেন মনে হচ্ছে দরকার হবে না একদম। আর একটু হালকা চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি ঝিঙে ভালো লাগে খেতে। ঝিঙেটা প্রায় হয়ে গেছে, ঝিঙেটা রেডি হয়ে গেছে, চিকেনটা রেডি হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ভাতটাও হয়ে গেছে। এদিকে একদম তেল ছেড়ে দিচ্ছি, চিকেনটা দিয়ে দেবো। একা হাতে মোবাইল ধরে আছে, এদিকে রান্না করছে, একটু অসুবিধা হয়, আলু দিয়ে দিচ্ছে। আর উনি তো মোবাইল মানে একদম পছন্দই করেন না যে একটু মোবাইল ধরবে একটু ভিডিও করবে, মানে ওনার ভিডিও করলেই বিরক্ত, মানে উনি মোবাইল একদমই পছন্দ করেন না, ওই কাজের জন্য লাগে তো সেটাই করেন। চিকেনটা রান্না চলছে। আর দেখুন উনি একটা নিয়ে এসছে একটা জিনিস, দেখুন সারপ্রাইজ আমাকে দিচ্ছে সে ঢাকা দিয়ে। তো কি দেখুন আপনাদেরকেও আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন একটা আস্ত তাল নিয়ে চলে এসছে বাজার থেকে, উনি বাজার গেছিলেন নিয়ে এসছে, নিয়ে আমাকে দিচ্ছে, বলছে দেখো। তো আমি আপনাদেরকে বেশ ঢাকনায় খুলে দেখাচ্ছি। দেখুন চিকেনটা আমার রান্না চলছে, প্রায় হয়েই গেছে। জলটা একটু দিয়ে ভালো করে কষে নেবো, কষতে কষতে আলুটা সেদ্ধ হয়ে যাবে।
যাদের বাচ্চা আছে তাদের তো প্রচুর কষ্ট। আমি ফেসবুকে ভিডিও দেখি তো শুনি যে খুবই কষ্ট হচ্ছে। সত্যি বাচ্চা সামলানো, সংসার সামলানো, আবার এই ভিডিও করা, রান্না করা খুবই কষ্টকর। দেখুন আমার হয়ে গেছে রান্না বান্না, এবার ওনাকে খাবার দেবো। তা ওনার বাসনটা আমি সাজিয়ে দিয়েছি। তো ওই তো চিকেন আলু কষা আর কী ঝিঙে পোস্ত দিয়ে দিচ্ছি। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমি বইকালে দেখুন আইসক্রিম খাচ্ছি বসে বসে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।